সবাই মিলে একটা উদ্যোগ নিলাম, দোকান করে একটা ইফতারের দোকান দিব। ওই হিসাবে আমাদের দোকানটা চালু করা। মোটামুটি আলহামদুলিল্লাহ ব্যবসা যা হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি এখন এই মুহূর্তে আছি আমাদের বড় দোকানঘর। আপনারা দেখতেছেন বড় দোকানঘরের চিত্রটা এবং যে এখন বর্তমানে যে আমাদের তাদের যে উদ্যোগটা নিলে পবিত্র মাহের রমজানে, তো আজকে লাস্টের দিন, তো আমি তাদের কাছে চলে যাব। আসলে তাদের পুরা মাসে পুরা মাসে বিজনেস কত টাকা হয়েছে এবং কিভাবে চলছিল, কিভাবে উদ্যোগটা নিছিল এবং কার মারফতে এই উদ্যোগটা নিছিল, এত সুন্দর একটা উদ্যোগ, তো আমি তাদের কাছে জানবো। আপনারা আমার সঙ্গে থাকুন, যে যেখানে থাকেন আমার এই ভিডিওটি প্লিজ আপনারা শেয়ার করবেন। প্রথমে আপনারা দেখতেছেন আয়োজনটা এবং বেগুনগুলো অনেক বড় বড় সাইজ আপনারা দেখতেছেন। তো তারপরে আছে পেঁয়াজু সাইজ। তো আসসালামু আলাইকুম ফিয়াস আঙ্কেল, আপনি ভালো আছেন?
জি কাকু, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। পবিত্র মাহের রমজানে যে আপনারা যে আপনারা পুরা মাসটা কিভাবে যে চালাইলেন, ইফতারটা যদি একটু বলেন।
আলহামদুলিল্লাহ, আমাদের বড় দোকানঘর যুব সমাজের উদ্যোগে আমরা দীর্ঘ তিরিশ দিন এই দোকান চালিয়েছি। এখন আমাদের কাছে পাঁচ সাতটা আইটেম আছে, সকল আইটেম পাঁচ টাকা করে, ঠিক আছে না, শুধুমাত্র জিলাপি বাদে। তো আলহামদুলিল্লাহ আমরা প্রায় নব্বই হাজার টাকা প্লাস বিক্রি করছি পুরো রমজান মাসে। ইনশাল্লাহ আগামী বছর আরো ভালো কিছু করার উদ্যোগ আমাদের কাছে আছে। আর যারা উৎসাহিত হবে তারা তো আলহামদুলিল্লাহ ভালোই, কারণ এই ব্যবসাতে প্রচুর পরিমাণে লাভ আছে, যদি চালিয়ে নিতে পারে আর কি, ধৈর্য ধরে চালাতে পারে তাহলে ইনশাল্লাহ ভালো একটা প্রফিটের আশা রাখা যায়। তা আমাদের এই যে শেফের সাথে কথা বলেন, আমাদের শেফ।
তো আমার ছোট ভাই ফবেলের সাথে একটু কথা বলি, যেমন এটার উদ্যোগটাকে এটা সম্বন্ধে জানবো। কেন? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, ভালো আছেন? আছি, ভালো আছি।
কে নিয়েছিল পবিত্র মাহের রমজানের উপলক্ষে?
উদ্যোগটা আমরা চারিজনে মিলিয়ে নিয়েছি, কারণ বাড়িতে বেকার বসে তো লাভ নাই, কিছু একটা করা লাগবে, সময় কাটা লাগবে, আর মানুষের সেবা করলে ভালো হয়। কারণ দোকান ঘরের মানুষজন দোকান ঘর ছেড়ে বড়ই বাজার যায় ইফতার করার জন্য। ওই ওই দিক বিবেচনা করে আমরা সবাই মিলে একটা উদ্যোগ নিলাম, দোকান করে একটা ইফতারের দোকান দিব। ওই হিসাবে আমাদের দোকানটা চালু করা। মোটামুটি আলহামদুলিল্লাহ ব্যবসা যা হয়েছে ভালো, সব দিক দিয়ে ভালো আছি। ইনশাল্লাহ আগামীতে আরো ভালো কিছু করার পরিকল্পনা আছে। ধন্যবাদ সবাইকে। তো আশা আছে সামনে এটাকে বড় ধরনের করার, স্টল করার উদ্যোগ আছে। যদি চারিজন দেশে থাকি বা সবকিছু ঠিক থাকে, দেশের পরিস্থিতি ঠিক থাকে, তাহলে আরো ভালো কিছু করার উদ্যোগ আছে।
আমাদের দোকান ঘরে সব দুই চারটা দোকান আছে, অল্প কয়েকটা দোকান। এই দোকানগুলোতে ষাট টাকা করে সবকিছু বিক্রি করা হয়। আমাদের নিজ উদ্যোগে আমরা দিচ্ছি, নিজের হাতে বানাইতেছি। আপনারা দেখেন সবকিছু পাঁচ টাকা, আলু সব বেগুন পেঁয়াজ যাই নেন পাঁচ টাকা, সাইজ বড় বড়, ঠিক আছে। আর সকাল দোকানে সাত টাকা আট টাকা দশ টাকা বিক্রি করে, ঠিক আছে। লাখ করে হিসেব কিতাব সব।
তো আঙ্কেল, পবিত্র মায়ের রমজান উপলক্ষে এই যে তিরিশ দিনের ভিতরে কারণে ফিরে দিছেন কিনা?
জি আলহামদুলিল্লাহ, আমরা ফ্রি দিয়েছি। কালকে সাতটা বেগুনি, সরি পাঁচটা বেগুনি একটা যে রিক্সাওয়ালা ভাইকে আমরা উপহার দিয়েছি ইফতার করার জন্য। আরো এরকম অনেক দিয়েছি, বুঝছেন না।
যা হোক, আলহামদুলিল্লাহ, শুনে খুশি হইলাম। তাদের জন্য আসলে দোয়া করবেন, তারা এই পবিত্র মাহের রমজানে যেমন ঘুরে ফিরে না করি, যে নিজের উদ্যোগে এই সুন্দর একটি আয়োজন করা হয়েছিল পবিত্র মাহের রমজানে। তো সবার কাছে দোয়া চাই।